আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা যারা পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশনে ভাইবা পরীক্ষা দেবেন, সামনে যাদের ভাইবা পরীক্ষা, এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে, কারণ এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ রিয়াল ভাইবা প্রশ্ন নিয়ে আলোচনা করব। আশা করছি আসন্ন ভাইবা পরীক্ষায় আপনারা এখান থেকে কমন পেয়ে যাবেন। যেহেতু আপনারা পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশনে ভাইবা দিতে যাবেন, আপনাকে জিজ্ঞেস করবে, বলেন তো পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশন অর্থাৎ পিডিবিএফ এর ভিশনটা কি? যে ডিপার্টমেন্টে আপনি ভাইবা দিতে যাবেন সেই ডিপার্টমেন্ট সম্পর্কে অবশ্যই আপনাকে জেনে যেতে হবে। তো এর ভিশনটা হচ্ছে পল্লীর দারিদ্র ও অসুবিধাগ্রস্ত জনগোষ্ঠীর আর্থসামাজিক অবস্থার উন্নয়ন ও নারী পুরুষ সমতার বিকাশ সাধন। এটি হচ্ছে পিডিবিএফ এর ভিশন। এরপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে পিডিবিএফ এর মিশনটা কি? তো পিডিবিএফ এর মিশনটা হচ্ছে দরিদ্র ও সুবিধা বঞ্চিত গ্রামীণ নারী পুরুষদেরকে সংগঠিত করে নিয়মিত সঞ্চয় সংগ্রহের মাধ্যমে সদস্যদের পুঁজি গঠন, ঋণ সহায়তা প্রদানের মাধ্যমে তাদের অর্থনৈতিক অবস্থার উন্নয়ন, প্রশিক্ষণ প্রদানের মাধ্যমে দক্ষতা উন্নয়ন, আত্মকর্মসংস্থান সৃষ্টি এবং নারীর ক্ষমতায়ন ও সক্ষমতা বৃদ্ধি। সুন্দরভাবে যখন আপনি এই প্রশ্নটার উত্তর দিতে পারবেন, এরপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে সমসাময়িক বিষয়ের উপর ভিত্তি করে, যেমন আপনারা জানেন যে পিডিবিএফ এর কর্মীদের মধ্যে বর্তমানে একটা অসন্তোষ, অস্থিরতা বিরাজ করছে। তো এই প্রসঙ্গটি টেনে আপনাকে জিজ্ঞেস করতে পারে যে বর্তমান সময়ে পিডিবিএফ যে কর্মীদের মধ্যে অস্থিরতা, অসন্তোষ বিরাজ করছে, এর কারণটা কি? তো সমসাময়িক বিষয়গুলোর উপর অবশ্যই আপনাকে চোখ রাখতে হবে। তো কারণ হিসাবে আপনারা বলতে পারেন, পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশনের কর্মীরা সাম্প্রতিক সময়ে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আন্দোলনে নেমেছেন। যদিও তাদের দাবিগুলো পুরোপুরি যৌক্তিক নয়, কারণ তারা চুক্তিভিত্তিক নিয়োগপ্রাপ্ত, তাই তাদের স্থায়ীকরণে পিডিবিএফ বাধ্য নয়। তারা এসব জেনে বুঝেই চাকরিতে যোগদান করেছিলেন, কিন্তু এখন এসে তারা চাকরি স্থায়ীকরণের জন্য আন্দোলন করছেন। এরপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে তাদের মূল দাবিগুলো কি? তো অবশ্যই সেই দাবিগুলো আপনাকে জানতে হবে। তো তাদের মূল দাবি চুক্তিভিত্তিক কর্মীদের স্থায়ীকরণ, এটাই হচ্ছে মূল দাবি। তাদের মতে বহু কর্মী দীর্ঘদিন ধরে চুক্তিভিত্তিক ও দৈনিক মজুরি ভিত্তিতে কাজ করছেন, তাই তারা চাচ্ছেন অভিজ্ঞতা ও কর্মদক্ষতার ভিত্তিতে তাদের চাকরি স্থায়ী করা হোক। এটি হচ্ছে তাদের মূল দাবি। তো সুন্দরভাবে যখন এই প্রশ্নটির উত্তর আপনি দিতে পারবেন, তখন আপনার প্রতি বোর্ড একটা ইতিবাচক মনোভাব পোষণ করবে। কারণটা হচ্ছে যে সমসাময়িক এই বিষয়গুলোর উপর আপনার একটা দখল রয়েছে। এরপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে, বলেন তো পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশন কি সফলতা অর্জন করেছে বা কতটুকু সফল? বুঝতেই পারছেন যে ডিপার্টমেন্টে ভাইবা দিতে যাবেন সেই ডিপার্টমেন্ট যে বিষয়গুলো নিয়ে কাজ করে সেই বিষয়ে তারা সফল কিনা সে সম্পর্কে আপনার একটু ধারণা থাকা দরকার। তো উত্তরে আপনারা বলতে পারেন পিডিবিএফ সফলভাবে বিভিন্ন প্রকল্প ও উদ্যোগ বাস্তবায়ন করেছে, যা গ্রামীণ অর্থনীতিকে শক্তিশালী করার পাশাপাশি দারিদ্র্য হ্রাসে অবদান রেখেছে।
ক্ষুদ্র ঋণ, নারী উদ্যোক্তা ঋণ, ক্ষুদ্র উদ্যোক্তা ঋণ, ক্ষুদ্র ও কুটির শিল্প ঋণ, কৃষি জীবিকান্নয়ন ঋণ, বিভিন্ন সঞ্চয় পরিকল্প প্রশিক্ষণের মাধ্যমে সুফলভোগীদের কর্মদক্ষতা বৃদ্ধি এবং নারী ক্ষমতায়নের মতো কার্যক্রমের মাধ্যমে পিডিবিএফ পল্লীর আর্থিক অবকাঠামো উন্নয়নের অনন্য প্রতিষ্ঠান হিসেবে স্বীকৃতি অর্জন করেছে। বিশেষ করে উদ্যোক্তা সৃষ্টি এবং যুব সম্প্রদায়ের কর্মসংস্থানের মাধ্যমে দেশের দারিদ্র্য বিমোচনের লক্ষ্যে এই প্রতিষ্ঠানের নারী উদ্যোক্তা ঋণ, ক্ষুদ্র উদ্যোক্তা ঋণ, ক্ষুদ্র ও কুটির শিল্প ঋণ উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছে। সেদিক বিবেচনায় পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশন বা পিডিবিএফ বলা চলে অনেকটাই সফল। বুঝতে পারছেন প্রশ্নগুলো কতটা প্রাসঙ্গিক, কতটা গুরুত্বপূর্ণ। আশা করছি আসন্ন ভাইবা পরীক্ষায় আপনারা এই প্রশ্নগুলোর সম্মুখীন হবেন। তো এই ধরনের গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আমাদের এই নোটটি সুন্দরভাবে সাজানো হয়েছে। যারা পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশনে ভাইবা দিতে যাবেন তাদের জন্য আমরা একটা প্যাকেজ নিয়ে এসেছি, ভাইবা প্যাকেজ। যে প্যাকেজটি আপনাদের কাছে থাকলে ভাইবা নিয়ে অ্যাটলিস্ট আপনাদেরকে কোনো রকম টেনশন করতে হবে না। তো এই ভাইবা প্যাকেজে আপনারা কি কি পাবেন? আপনার পঠিত বিষয়ের উপর ভাইবা নোট, অর্থাৎ আপনি যে সাবজেক্ট থেকেই পড়াশোনা করেন না কেন, আপনি হয়তো পড়াশোনা করেছেন হিসাব বিজ্ঞান, অর্থনীতি, ফিনান্স, পদার্থবিজ্ঞান, রসায়ন, বা যে সাবজেক্ট থেকেই আপনি পড়াশোনা করেন না কেন, ভাইবা বোর্ডের প্রথম যে প্রশ্নটি হয় সেটি হচ্ছে আপনি কোন বিষয় নিয়ে পড়াশোনা করেছেন। যখন আপনি আপনার অনার্সে পঠিত বিষয় বলবেন তখন অবশ্যই আপনার পঠিত বিষয় থেকে প্রশ্ন জিজ্ঞেস করবেন। আপনি যে বিষয় নিয়ে পড়াশোনা করেন আপনার বিষয়ভিত্তিক প্রশ্ন অবশ্যই আপনাকে জিজ্ঞেস করবে। এরপরে আপনাকে জিজ্ঞেস করবে যে আপনি এই যে সেক্টরে পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশনে যে ভাইবা দিতে এসেছেন, পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশন সম্পর্কে আপনি কি জানেন, বা এই রিলেটেড যে সমস্ত প্রশ্নগুলো ভাইবাতে জিজ্ঞেস করতে পারে তার সব কিছু নিয়ে এই নোটটি তৈরি করা হয়েছে। এরপরে মুক্তিযুদ্ধ থেকে আপনাকে দু একটি প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। মুক্তিযুদ্ধ থেকে যদি প্রশ্ন নাও করে তাহলে অবশ্যই ডক্টর মোহাম্মদ ইউনূস, অন্তর্বর্তীকালীন সরকার এবং সমসাময়িক বিষয়ের উপর, যেমন ভারত পাকিস্তান ইস্যু, এরপরে ইসরায়েল ফিলিস্তিন ইস্যু, ইউক্রেন রাশিয়া ইস্যু, এই সমস্ত সমসাময়িক বিষয়ের উপর আপনাকে প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। তো সেই বিষয়গুলো নিয়ে সাধারণ জ্ঞানের উপর একটি সাজানো ভাইবা নোট থাকবে। নিজ জেলা সম্পর্কে প্রশ্ন জিজ্ঞেস করা ভাইবা বোর্ডের কমন একটি ট্রেন্ড। আপনার জেলা কেন বিখ্যাত, আপনার জেলার নামকরণের প্রেক্ষাপট কি, আপনার জেলার বিখ্যাত ব্যক্তিবর্গ, মুক্তিযুদ্ধে আপনার জেলার অবদান কি, এই সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো অবশ্যই আপনাকে দেখে যেতে হবে। তো আপনারা যারা পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশনে ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছেন, আপনাদের জন্য 4টি নোটের একটা কমপ্লিট প্যাকেজ আমরা নিয়ে এসেছি। এই প্যাকেজটি যদি আপনার কাছে থাকে, ভাইবা নিয়ে অ্যাটলিস্ট আপনাকে কোনো প্রকার টেনশন করতে হবে না। তো এই প্যাকেজটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ইতিমধ্যে অনেক প্রার্থী আমাদের কাছ থেকে নোটটি সংগ্রহ করেছেন। ইনশাআল্লাহ এই ভাইবা প্যাকেজটি যদি আপনার কাছে থাকে তাহলে আসন্ন ভাইবা নিয়ে আপনাকে কোনো রূপ টেনশন করতে হবে না।